আসসালামু আলাইকুম। আমি আজকে কুশাতলা বাজারে একটা ডেকোরেটরের এই যে ডেকোরেটরটি প্রচার করার জন্য আমি ইয়া করতেছি। ডেকোরেটরের নাম Ariel decorator and sound sound. ভাই, আপনার এই ডেকোরেটরে কি কি সুযোগ সুবিধা আছে এবং কতজন লোককে একসঙ্গে খাওয়ানো যাবে বা কত বড় অনুষ্ঠান একসাথে পার করতে পারবে?
আসসালামু আলাইকুম। আমার ডেকোটারে একসাথে এগারোটি বিয়ে মারা যাবে এবং ইসলামিক জালসা, পূজা, হরিবাসর এবং বিভিন্ন মিলাদ মাহফিলে ডেকোটার সামগ্রী ও জেনারেটর ভাড়া দেওয়া হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানও মারা হয়। এবং
দেখেন ভাই, এই জিনিসের নাম কি?
এটা মিক্সচার,
এটার নাম
এটা ফগ মেশিন, ধোয়ার মেশিন।
ফগ মেশিন না?
হ্যাঁ
আপনার দোকানে অনেক কিছু আছে তো দেখতেছি, বড় বড় অনুষ্ঠান বা বড় বড় পূজা বা হরিবাসর বা ইসলামিক জালসা আপনি অনায়াসেই পার করে দিতে পারবেন এই ডেকোরেটর চালায় না?
হ্যাঁ পারি।
তা আপনার একটু ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা Arian decorator and sound system, Kushatala Bazar, Atrai, Naogaon.
Atrai Naogaon না? তো আত্রাই তো ভান্ডাগাড়া রাস্তার সামনে তো।
হ্যাঁ
এ বাবা, মাল তুলতে তো সুযোগ সুবিধা আছে না?
অবশ্যই, রাস্তার সাথে দোকানটা।
কয়টা মাইক আছে আপনার?
মাইক আছে বিশটি।
বিশটি মাইক।
হ্যাঁ,
এসব জিনিসের নাম কি ভাই?
এগুলো সাউন্ড বক্স, মিসকারদা সাপ, এটা আঠারোর ক্যাটকিং, আর ওটা ওটাও আঠারোর বক্স, ওটা ভি মডেলের।
রিমডেলিং না?
এগুলো কনসার্টের মাল সব।
কনসার্ট, বড় বড় কনসার্ট অনুষ্ঠানে তো আপনি পাড়ি দিতে পারবেন তাই না?
হ্যাঁ অবশ্যই।
বড় বড় কনসার্ট,
হ্যাঁ
তবে লক্ষ লক্ষ টাকার তো আপনার এই সব জিনিস তাই না?
হ্যাঁ, আমার আরেক ঘরেও মাল আছে।
আর ঘরেও মাল আছে তাই না?
হ্যাঁ,
দেখেন ভাই, আপনার অনেক কিছু এখানে আছে। আপনাদের দরকার হলে কুশাতলা বাজারে আরিয়াল ডেকোরেটর এন্ড সাউন্ড সিস্টেমের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নাম আবার বলে দেন ভাই।
Arian decorator and sound system, Kushatala Bazar, Atrai, Naogaon. আমার নাম মোহাম্মদ দীপু হোসেন।
দীপু।
হ্যাঁ, zero one seven five zero four nine double five six four.
মোবাইল নম্বরটা বলে দেন। আবার বলেন।
Zero one seven five zero four nine double five six four.
Thank you.